আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি ডাক্তার মাহমুদুল ইসলাম, সহযোগী অধ্যাপক নিউরোলজি এবং বিভাগীয় প্রধান মেরুন ইউনিট। আপনাদের আজকে স্ট্রোক সচেতনতা সম্বন্ধে কয়েকটি কথা বলবো। দর্শক মণ্ডলী, স্ট্রোকের ক্ষেত্রে সময় একটা বড় ফ্যাক্টর। Time is money. আপনি যদি কোনো আপনার আত্মীয় স্বজন বা আশেপাশের কেউ যদি পক্ষাঘাতগ্রস্ত হয়, মুখে কথা জড়িয়ে দেয়, অজ্ঞান হয় অথবা খিঁচুনি হয়, আপনি দেরি না করে এটাকে স্ট্রোকের লক্ষণ মনে করে আপনার খুব কাছাকাছি যে হাসপাতালগুলোতে এই স্ট্রোক রোগের চিকিৎসা হয় অথবা স্নায়ু রোগের ফেসিলিটিস আছে সেখানে চলে যাবেন। কারণ সময় is a factor. আপনি যদি 4 থেকে 6 ঘন্টার মধ্যে আপনি সেই ফেসিলিটিসগুলিতে পৌঁছেন তাহলে কিন্তু আপনার রোগ সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। ঝুঁকিপূর্ণ মানুষের শুধুমাত্র স্ট্রোক হয়ে থাকে। ঝুঁকিগুলো কি কি? কারো যদি উচ্চ রক্তচাপ থাকে, কারো যদি ডায়াবেটিস থাকে, কেউ যদি স্মোকার হন অথবা কারো যদি আগে থেকে হৃদরোগ থাকে, সেগুলো আমাদের চিকিৎসা করতে হবে। বিশেষ করে উচ্চ রক্তচাপ কন্ট্রোল করতে হবে, ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, স্মোকিং যেগুলো আমাদের ছেড়ে দিতে হবে এবং হার্টের চিকিৎসা ঠিকমতো করতে হবে। তাহলে আপনার কিন্তু এই স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেক কমে যাবে এবং সেইভাবেই আপনি কিন্তু স্ট্রোক রোগ প্রতিকার করতে পারেন। যদি স্ট্রোক হয়ে যায় তাহলে যে আপনি নিয়ার বাই যে ফেসিলিটি, যেখানে নিউরোলজিক্যাল ফেসিলিটি আছে সে হাসপাতালে 4 ঘন্টার মধ্যে চলে যাবেন, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারেন। অর্থাৎ আপনি দর্শক মণ্ডলী, আলোক হাসপাতালেও যেহেতু স্ট্রোক রোগের সম্পূর্ণ চিকিৎসার ফেসিলিটিস রয়েছে, আপনি আসুন, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।